নবীদের মধ্যে সবচাইতে জবরদস্ত পাইগাম্বার ছিলেন মুসা সালাম বড় মেজাজ ওয়ালা রেখে যেতেন খুব বেশি মেরে একবার ফেরাউনের মেরে বাবুরচিকে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন আরিনি আংদুর ইলাইক আল্লাহ আপনি বলেছেন আপনারা দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন ইউ ক্যান সি মি না ভো ইউ ক্যান সি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সেহেদনা মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লা বললেন দেখা যায় না মুসা আলাইসাল্লাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মুসা বললেন আল্লাহ বললেন মুসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সেয়েদ আনা মুসা আলাইসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মূসা ঠিক না। উনি বললেন রব্বি আরিনি আঙ্গুর ইলাই কাল্লা আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়বো আল্লাহ বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আবদার রব্বুল আলামিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে অজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সৈদানা মুসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ উনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু আল্লাহ মুসা তাকলিমা উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানি উনি দেখতে কত সুমান আল্লাহ পড়বেন না আল্লাহ বললেন মুসা আগামীকাল আসো তুর পাহাড়ে আসো সৈয়দ রাম সাল্লাম তুর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কি না মুসালামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডেঞ্জারাস গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক না। মুসা আলাইহিস এক পায়ে খাড়া সাইয়েদনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুলালামিন মুসা আলাইসাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফাটসাক এলাকা এক ফাটসাকে বারো মাইল চার ফাটসাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো ছত্রিশ কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন ঘুটঘুট অন্ধকার এত অন্ধকার সেই জন্য নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চাই আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারিদিকে মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেস্তা আছে না নাই কেরো আমান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরা ও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চারদিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লা বলেন আল্লাহ এবার সাইদেনা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঢুকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুবহানাল্লাহ সাইদেনা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদ্ধাতুল মন তাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগিয়ে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেয় এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ নো নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না তুমিও বাইরে চলে যাও সাইয়েদনা জিব্রাইল বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে জোরে বলেন কি হবে মুসা আলাইহিস সালাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সাইদানা মুসা সাল্লাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিগ স্পেস উই ক্যান্ট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল এই যে ছোট্ট একটা জায়গায় আমরা কুমিল্লাতে বসে আছি কুমিল্লা হলো বাংলাদেশের চৌষট্টি জেলার একটা জেলা চৌষট্টি জেলা নিয়ে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অনেকগুলো দেশের মধ্যে থেকে ছোট্ট একটা দেশ এক কানাডা বাংলাদেশ থেকে একশো গুণ বড় এক রাশিয়া বাংলাদেশ থেকে দুইশো গুণ বড় এরকম দুইশটা দেশ নিয়ে এই পৃথিবী তার মধ্যে দেশগুলো হচ্ছে তিরিশ ভাগ আর সাগর হচ্ছে সত্তর ভাগ চিল্লায় বলেন আল্লাহ আকবার তার মানে এই পৃথিবীর তুলনায় কত ছোট্ট একটা জায়গায় এই সূর্যের আমরা বসে আছি কত নগণ্য আমি কত ক্ষুদ্র আমি কত ছোট্ট আমি ঠিক কি না এই পৃথিবীটা হচ্ছে আমাদের সৌরজগতের অনেকগুলো গ্রহের মধ্যে থেকে ছোট্ট সাইজের একটা গ্রহ এই যে সূর্যের আলো আমরা প্রতিদিন পাই যেটার আলো প্রায় আট মিনিট বিশ সেকেন্ড ব্যয় করে আমাদের দিকে আসে সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এই সূর্যটা এত বিশাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় আর আসতে বলেন সুহান আল্লাহ সূর্যই কি পৃথিবীর সবচাইতে বড় সাইজের তারা সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে ব্যাটেল জিউস নামে একটা তারা আছে যেই তারাটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল তার মানে এই না ব্যাটেল জিউসই পৃথিবীর সবচেয়ে বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই তারপরে আলফা সেন্টরাই এ আলফা সেন্টরাই বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম করতে করতে এক একটা তারা বিশাল বড় এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা আমাদের গ্যালাক্সির নাম করছি মিলকিওয়ে এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়েন আকবার এরকম হাজারও গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স

আমরা কিন্তু প্রথম আকাশ দেখি বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি প্রথম আকাশের দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় কত বড় বিশ্ব বললেন তোমার হাতের আংটিটা কোনটা আংটিটা যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও তাহলে সাহারা মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সায়েদনা মুস আলাইসাল্লাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মুনতাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্রাতুল মুনতাহা থেকে দুনিয়া এসেছে একটা নদীর নাম হল মিশরের নীল নদী আর একটা হলো ইরাকের দজলা নদী সুবহান আল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরানের বাড়ি দেখা যায় বেলহোয়া কোরআন ম্যাজিদু ফি ল মাহফুজ নাম শুনেছেন যা মাহফুজ কোরআনের বাড়ি লাউফে মাহফুজ কার বাড়ি নজর করে দেখে কোরআনের বাড়ি দেখা যায় সাইয়েদানা মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে আল্লাহ ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেলকে প্রখর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মামুর দেখা যায় যে বাইতুল মামুর হলো ফেরেশতাদের কেবলা আমরা হাজে গেলে উমরায় গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহরে ডাকি ফেরেস্তারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই সেটার নাম হচ্ছে আল বাইতুল মামুর সব ফেরেস্তারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেমন পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে জুটবে না কন সুবাহ তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুরসি দেখা যায় তারপরে নজর করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দেখলেন আল্লাহর 70 হাজার নুরের পর্দা দেখা যায় 70 হাজার নুরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ গায়বি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছো একেবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সাইদানা মুসা বলে চলবে সাইদানা মুসা বলেন কি চলবে কি সাহস না কি শক্তি উনার কি মেধাওনার কি কিউরিসিটি উনার কি অদম্য আগ্রহ উনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক না আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ পড়ে এই প্রথম আল্লাহ তার নুরের তাজাল্লির ফোকাস পৃথিবীতে ঢেলে দিবেন এর আগে পড়ে নাই আল্লাহু আকবার আল্লাহ সাইয়েদুল মুসা সালাম শক্ত হয়ে দাঁড়ালেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খররামু মূসা সায়িকা ফলাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল আল্লাহ বললেন মূসা তবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওয়াখলিকাল ইনসানু দাঈফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক কি না আজকের জান্নাতুন নাইম এব্রিল বিশ্ব সুন্দরী 20 বছর পরে বিশ্ব পেতনিও না ঠিক কি না অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও সত্তর হাজার নূরের পর্দার সবগুলো দেখাবো না কতটুকু দেখাবে হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসিরের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তালা সত্তর হাজার নূরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নূরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নূরের তাজাল্লি কোন কোন মফাসিরেন একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোন কোন মুফাসির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উন্মুলাতিল খেনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খেনসার কি নাম এটার নাম ইবহাম এটার নাম সাব্বাবা এটা বস্ত এটা বেংসার এটা খেংসার বলেন ইবহাম কথা বলে না ইভাম সাব্বাবা বস্ত বেংসার খেনসার এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উন্মুলাতিল খেনসার ছোট্ট আঙ্গুলের সামনে যতটুকু জায়গা এতটুকু জায়গা আল্লাহ প্রথম পর্দাটার ফোকাস দিয়েছেন কেউ কেউ বলে না এত বেশি নয় একটা সুইয়ের পেছনে সুতা ঢুকানোর জন্য যতটুকু জায়গা দরকার ততটুকু নুরের ফোকাস দিয়েছেন হলাম তজ্জল্লা রবুহোঁ জালা হো দ্য কৌ খরোরা মূসা আল্লাহ বললেন মসা তোমাকে দুর্বল করে বানিয়েছি তোমার উপরে যদি নুরার ফোকাস দেই তোমারে খুঁজে পাওয়া যাবে আমি দেব তুর পাহাড়ের উপর কীসের উপর জোরে বলেন কিসের উপর এই তুর পাহাড়ের উপরে আমি উঠেছি দুইবার ফেরাউনের লাশটাকে দেখেছি আমি একবার পুরো লাশটাকে আল্লাহ শ্যুট কি বানিয়ে রেখেছেন সুটকি এরকম টেবিলের উপর শোয়া সুটকি মিশরের জাতীয় জাদুঘর হচ্ছে মিশরের রাজধানী কায়রোতে ন্যাশনাল মিউজিয়াম ওখানে এভরি ইয়ার হিউজ অ্যামাউন্ট অফ ট্যুরিস্ট ফ্রম ইউরোপ এন্ড আমেরিকা দে কাম ইন অর্ডার টু সি দিস এনশিয়েন্ট এন্ড হিস্টরিক্যাল ডেড বডি এই ঐতিহাসিক ডেড বডিটা দেখার জন্য হাজার হাজার ইউরোপিয়ানরা আসে এই মিউজিয়ামে জাদুঘরে ঢুকতে লাগে 100 পাউন্ড আর এই লাশের ঘরে ঢুকতে আরো 100 পাউন্ড মোট 500 পাউন্ড গোটা বিশ্বের মানুষ আসে টাকা খরচ করে আর এই জাহান নামের নরকিটটাকে দেখে যায় ঠিক না আমি দেখেছি ফ্রি কোনো টাকা লাগে নাই যেহেতু আলাজারের কার্ড ছিল ফ্রিতে ঢুকেছি সেকেন্ড ফ্লোরে রয়্যাল মোমিস চেম্বারের ভিতরে স্পেশাল সিকিউরিটি গার্ড দিয়ে আলো আধারের আপছা আপছা একটা অন্ধকার রুমের ভিতরে তার লাশটা রাখা ফেরাউনের লাশ কার লাশ তার লাশ ছাড়াও আরো অনেকগুলো লাশ সেখানে আছে কিন্তু বাকিগুলো রাখতে থেকে ডিগ্রি নন ফ্রস্ট যারা বুঝেন যারা ফ্রিজ ইউজ করেন কিছু আছে নন ফ্রস্ট শুধু বরফ হবে যে জিনিসটা মাছ রাখলে মাছটা বরফ হবে কিন্তু আশেপাশে আইস জমবে না এটা বলে নন ফ্রস্ট মাইনাস নন ফ্রস্ট থার্টি ফাইভ টু ফোরটি ডিগ্রি সেলসিয়াসে অন্য লাশগুলো রাখতে হয় কিন্তু ফেরাউনের লাশটা মাইনাস জিরো ডিগ্রিতে আমত পর্যন্ত সঠিক এবং শুদ্ধ এবং চমৎকার থেকে যাবে চিল্লা বেরোন আল্লাহ কারণ ফেরাউনের লাশটাকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই তুর পাহাড়ে আমরা উঠেছি মধ্যরাতে কারণ বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি খাগড়াছড়িতে ছড়িতে যান আপনি বান্দরবান যান আপনি ময়মন সিংহের গারো পাহাড়ে যান আমাদের পাহাড় কি মাটির না পাথরের আর সৌদি আরব মিশরের পাহাড়গুলো কি মাটির না পাথরের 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 পাহাড়ে যখন সানশাইন সূর্যের আলো লাগে দুই তিন ঘন্টায় সূর্যের তাপে পাথরগুলো গরম হয়ে যায় এজন্য আমরা মাঝরাতে উঠলাম একশো জন আমরাও যাচ্ছি ইহুদিরাও যাচ্ছে খ্রিস্টানরাও যাচ্ছে মিশরে যাওয়ার আগে আমি জিউজ কমিউনিটি দেখি নাই ইহুদি দেখি নাই ওই প্রথম ইহুদি দেখলাম একসাথে উঠলাম আমার জীবনে এত কষ্ট আমি এর আগে করি নাই যে কষ্ট আমার হয়েছিল তুর পাহাড়ে উঠতে ব্যাকপ্যাক ছিল ব্যাকপ্যাক প্রত্যেকের পিঠে একটা করে ব্যাগ সেখানে ড্রিঙ্কস ছিল পানি ছিল টিস্যু ছিল এগুলো নিয়ে আমরা উঠলাম উঠতে উঠতে ফজরের সময় হয়ে গেল দেখলাম সেই জায়গাটা যেই জায়গা আল্লাহ নুরের তাজাল্লি দিয়ে ওনার প্রিয়নবী মুসাল্সাল্লামকে বেহুশ করে পাহাড়ের উপরে ফ্ল্যাট করে ফেলে দিয়েছিলেন চিল্লায় পড়ে নাম বাহ বাহ ফজরের সময় আমরা মসজিদে ঢুকলাম ইহুদিরা ঢুকলো সেনাগগ তাদের সেনাগগে আর খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা চার্চ চার্চ বুঝতো গিদজা গিদজায় যে ওরা প্রার্থনা করবে ইহুদিরা ঢুকে সেনাগগে সেনাগগে ঢুকলো আমরা ঢুকলাম আমাদের ছোট একটা মসজিদে আমরা ফজরের সালা আদায় করলাম দেখলাম সিলসিলাতুল জিবাল এ তুরে সাইনার মাউন্টেন রেঞ্জ যেটা এখান থেকে প্যালেস্টাইনে ঢুকে গিয়েছে সৌদি আরবে সিরিয়াতে ঢুকে গিয়েছে পুরো পাহাড়টা আল্লাহর নূরের তাজাল্লির কারণে লাল ও খয়েরি আর কালো আকার ধারণ করেছে চিল্লায় পড়লেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জালাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা রব্বুল আমিন বললেন মুসা শেষবারের মত বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে চলবে আল্লাহ খেলা চালালেন নুরের ফোকাস দিলেন মুসা আলাইহিস সালামের গায়ের উপরে দেনে দিছে তুর পাহাড়ে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা দশ মিনিট এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ড তো দেয় তো হুজুর এক সেকেন্ড দেয় নাই তো কি দিছে এক সেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ নুরের ফোকাস আল্লাহ তুর পাহাড়ের মধ্যে দেয়া সাথে সাথেই পৃথিবীর সবচেয়ে চাইতে শক্তিধর পায়গাম্বার ওই এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের মধ্যে বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় আল্লাহ নুরের ফোকাস দিলেন মুসালাইসাল্লাম কিছুই দেখেন নাই কি যেন একটা দেখলেন কেমন দেখলেন অনুভূতিটা কেমন ছিল বলার মতো কোনো পরিবেশ নাই ঠিক কিনা এর মানে হচ্ছে আল্লাহর দেখা যায় না দেখা যায় জুড়ে বলেন এই লম্বা ঘটনা বলার ব্যাকগ্রাউন্ড বলার উদ্দেশ্য হচ্ছে ওয়াইদা সাআলাকা আইবাদি আননি ও নবী সবাই যখন আপনারা জিজ্ঞেস করবে আপনি আল্লাহর দাওয়াত দেন তাওহীদের দাওয়াত দেন কই সেই আল্লাহ আপনি বলেন ফা ইন্নী ক্বারীব আমি কাছে না দূরে আরো জোরে বলেন আল্লাহ কাছে না দূরে